বেড়াচ্ছি আমরা এখন।
আমার কান ফুটা
মিনি ব্লগে সবাইকে স্বাগত। সাত বছরের শ্রীমান্তিকাকে নিয়ে চলে এসেছি আজকে কান ফুটো করতে। ফুটো করতে নাকি অনেক ব্যথা হয়, বাট আমি যেখানে নিয়ে গিয়েছিলাম ওকে সেখানে কিন্তু ওর একদমই ব্যথা লাগেনি। ভীষণ হাসতে হাসতে খেলতে খেলতে কিন্তু ওর কানটা ফুটো করে দিয়েছে। সোনার কানের দিয়েই ওর কানটা ফুটো করানো হয়েছে। দেড় ঘন্টার মতো সময় লেগেছে আর খরচ হয়েছে চার হাজার আটশো টাকা।
তো বলো তো কোন হাতে আছে? ঠিক তাহলে কোন হাতে?
নেই তো,
কোথায় গেল?
এটাতেই নেই।
ব্যথা দিয়েছি না? দেয়নি না?
ব্যথা লেগেছে? একটুও লাগেনি তো?
দোকানে পড়া হয়ে গেল তোর?
পরে ফেলেছিস দেখ।
আয়নাতে দেখ, এদিকে দেখ।
কোনো রকম ব্যথা ছাড়াই যে ও কানে কানের দুল পরে নিল সেটাও বুঝতেই পারে। মহাবীরস্থানের নিউ অজন্তা জুয়েলারি থেকে আমি ওকে কানের দুলটা পরিয়েছি আর এটা প্লাস দিয়ে কানের দুলটাকে বেঁধে দিল।
নাকে ফুটা করব।
নাকে ফুটো করবি এখন? আর কান ব্যথা লাগছে? হ্যাঁ, কান ব্যথা করছে এখন?
না, তারপর থেকে আমি কানের বড় বড় দুল পরবো।
বড় বড় চুল।